20.5/2 মিটার দৈর্ঘ্যের একটি কার্পেট আছে। কার্পেট থেকে কয়টি ছোট টুকরো যাদের প্রতিটি দৈর্ঘ্য হচ্ছে 4 1/2 মিটার কাটা যাবে? তো এখানে বলেছে আমাদেরকে একটি বড় কার্পেট আছে, সেইটার পুরোটার লেন্থ দেওয়া আছে আমাদেরকে 20.5/2 মিটার। এবার সেইখান থেকে আমাদেরকে ছোট ছোট টুকরো বার করতে হবে বা ছোট ছোট কটি টুকরো কাটা যাবে যাদের প্রত্যেকটি দৈর্ঘ্য বলেছে 4 1/2 মিটার। তাহলে এখান থেকে প্রথমে আমরা যদি 20.5/2 এইটাকে যদি ইমপ্রপার ফ্র্যাকশন করতে যাই তাহলে এটা কী হবে দেখো, এটা হবে 20 দুয়ে 40 আর 5 হচ্ছে 45/2 মিটার। আর ছোটো টুকরোর যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 4 1/2 মিটার is equal to 4 2 8 আর এক হচ্ছে 9/2 মিটার। এবার বড় টুকরোটাকে আমরা ছোটো টুকরোর দৈর্ঘ্য যদি ভাগ করি তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে টোটাল কটা টুকরো পাওয়া যাবে, বা আমরা বলতে পারি যদি আমরা ধরি যে টোটাল এক্সট্রা টুকরো কাটা যাবে, তাহলে একটা ছোটো টুকরোর দৈর্ঘ্য যদি 9/2 হয় তার সাথে যদি সবগুলোর দৈর্ঘ্য যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে বড় যে কার্পেটটা তার দৈর্ঘ্য পাওয়ার কথা, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 45/2। এবার দেখো 9 দিয়ে যদি 45 কাটি তাহলে এখানে পাই কত 5, তাহলে 2 আর 2 কাটলো, তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে গেলাম, টোটাল হচ্ছে 5টা টুকরো কাটা যাবে, যেটা হবে আমাদের অপশন নাম্বার 4 হয়ে যাবে এখানে সঠিক উত্তর। অর্থাৎ টোটাল যে ডিস্টেন্স বা সরি টোটাল যে দৈর্ঘ্যটা আছে সেই টাকা একটা ছোট ইউনিট বা ছোট টুকরোর দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে আমরা এখানে টোটাল কটা পিস বা কটা টুকরো কাটা যাবে সেই উত্তরটা আমরা এখানে পেয়ে যাচ্ছি।